যারা অনলাইনে আয়ের কথা বলে অগ্রিম টাকা চাচ্ছে তাদের কাছ থেকে দূরে থাকেন। Ayshamartের মাধ্যমে আপনি আয় করতে পারবেন, বাট আপনাকে একটা টাকাও ইনভেস্ট করতে হচ্ছে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ayshamartের পক্ষ থেকে স্বাগতম। যারা অনলাইনে আয়ের কথা বলে অগ্রিম টাকা চাচ্ছে তাদের কাছ থেকে দূরে থাকেন। Ayshamartের মাধ্যমে আপনি আয় করতে পারবেন, বাট আপনাকে একটা টাকাও ইনভেস্ট করতে হচ্ছে না। জেটি ব্র্যান্ডের V40 design ফোনটি বাজারে প্রাইস আছে প্রায় 15,000 টাকা। এই প্রাইসের ফোনটি এখন কিন্তু আমাদের অ্যাপ বা ওয়েবসাইটে 5,000 টাকা ডিসকাউন্ট অফার চলছে। এই প্রোডাক্টটা আপনি ওয়েবসাইট থেকে অর্ডার করে আপনার ডিজায়ার কাস্টমার, আপনার কমিউনিটি লেভেল বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, আপনি একটা অনলাইনে পেজ খুলতে পারেন বা আপনার আত্মীয় ফ্রেন্ড সার্কেল সবার কাছে বলে দিতে পারেন যে আপনার কাছে 200টি মডেলের অধিক ফোনের স্টক আছে বা আপনার কাছে সোর্সিং আছে। আপনি চাইলে তাদেরকে ভালো একটা প্রাইসে, অর্থাৎ মার্কেট প্রাইস থেকে যে প্রাইসে কিনবে সেটা কিন্তু না, অর্থাৎ মার্কেট থেকেও সেম, আপনার কাছ থেকেও সেম কেন কিনবে? তো আপনি কিন্তু তাদেরকে ডিসকাউন্ট অফার দিয়ে আপনি অরিজিনাল, অথেন্টিক এবং অফিসিয়াল ফোনগুলো প্রোভাইড করতে পারছেন। সো Ayshamartের অ্যাপ বা ওয়েবসাইটে জাস্ট আপনি একটা আইডি খুলে ফেলেন, আইডি খুলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন আপনি সেল এজেন্ট হিসেবে কাজ করতে যান। আমরা আইডিটা সেল এজেন্ট আইডি হিসেবে কনভার্ট করে দেবো। দেন অর্ডার করবেন, অর্ডার করে একটা টাকাও ইনভেস্ট করতে হচ্ছে না, প্রোডাক্ট আপনার হাতে যাবে। দেন আপনি প্রয়োজনে প্রথম অর্ডারটা নিয়ে নেন কাস্টমারের কাছ থেকে যে এই প্রোডাক্টটা আপনি দিতে পারবেন। সো আপনাকে কোনো রিস্ক গেইন করতে হচ্ছে না যে প্রোডাক্ট নিয়ে সেল হচ্ছে কি হচ্ছে না, এমনও কোনো বিষয় নেই। আপনি আগে অর্ডার ইনশিওর করেন, দেন আমাদের কাছে অর্ডার করেন, এক টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, কাস্টমার কাছ থেকে টাকা নিয়ে আমাদেরকে টাকা পেড করে দেন, মাঝখান থেকে আপনি কিন্তু সেল কমিশন পাচ্ছেন। আপনি কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইটে যে লিঙ্কটা আছে লিঙ্কটা শেয়ার করে আর্ন করতে পারেন, আপনি চাইলে কাস্টমার গ্রো করে আর্ন করতে পারেন। আইডি খোলার জন্য যদি আপনি আমাদের লিঙ্কটা শেয়ার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার আর্ন করার সুযোগ আছে। অর্থাৎ আর্ন করার জন্য Ayshamartে একটা বৃহৎ পরিসর রয়েছে। বাসায় যারা বসে আছেন, ফ্রি টাইম কাটাচ্ছেন, তাদেরকে বলবো ফ্রি সময়টা কাজে লাগান, Ayshamartে আয় করেন। Thank you so much.